শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আজকে 208তম দিন, ঠিক আছে? কুকুর বিড়ালের সেবা, আপনারাও আমাদের সাথে আছেন, একই একই প্রকার ভাবে সেবা দিচ্ছেন। তো আজকে কুটুকে আমি দেবো। কুটু আয়, খেয়ে নাও কুটু, আয় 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 কুটু আয়, খেয়ে নাও কুটু, খেয়ে নাও। আর সাঙ্গ পাঙ্গটা কোথায় আছে জানি না, বিড়ালদেরকে দিয়ে দিই একটুখানি। বিড়ালদের থালাটা পরিষ্কার করতে হয় মাঝে মাঝে, তারপর দেওয়া যায়। এই বিড়ালরাও চলে আসবে।
তোর পেছনে দাঁড়িয়ে আছে।
কোথায় বিড়াল? কুটু খেয়ে নাও। আর কালু আয় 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 আয়, কালু বুলু কালু আয়, কোথায় গেছি তোরা?
যা খেয়ে নে।
কুটু খেয়ে নাও। এই একটু ছড়িয়ে দিতে হবে, গরম তো, খাওয়াটা অসুবিধা হচ্ছে বুঝতে পারছি। আয় কুটু, ঠান্ডা হয়ে যাবে, গরম গরম ভাত খেয়ে নাও।
যা খা।
আপনারা বাড়ির এঁটো কাটা খাবারগুলো নষ্ট করবেন না, একটু প্রাণী সেবা করবেন, তাহলে দেখবেন ওপরওয়ালার কাছে আপনারাও একটা আশীর্বাদ পাবেন।
খা, যা খা।
অনেকে তো আছে বাড়ির এঁটো কাটা খাবার ফেলে দেয়, ফেলে দেবেন না, এদের মতো কিছু অবলা জীবকে সেবা দেবেন, দেখবেন তৃপ্তি পাবেন একটা।
তোর বউকে বললে অবলা জীব।
ওই মানে বলা অবলা যাই হোক, তৃপ্তি পাবেন। আর কুটু আবার ওদিকে কি খাবে, আমি কালুর জন্য এখানে রেখে দিই, কালুও খেয়ে নিতে পারবে তাহলে।
লালো বলো কালো, আ আ আ আ আ আরে
যে হাস্কিও আছে, হাস্কি কোথায় গেল কে জানে।
হাসকে কোথায় গেছে কি জানি খেতে। ওই একজন এখানে খাচ্ছে, ও খেয়েই যাবে।
কালু, কালু আয়, কালু আয়, আয় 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 কালু।
ম্যাও এখানে আয়, আয় এদিকে আয়, ম্যাও ম্যাও এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়, হ্যাঁ এখানে খা, এখানে খা, এখানে খা, হ্যাঁ এখানে খেয়ে নে। ওই দেখো আবার কোন কুকুরের বাচ্চা নিয়ে এসছে একটা।
খাওয়ানোর জন্য এনেছি।
আমাদের পাড়ার নতুন মেম্বার।
খাও।
আজকের মতো এতটুকুই থাক, আসবো আবার পরের দিন। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।